হরে কৃষ্ণ, রাধে রাধে। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বর্ণগুলো দিয়ে আজকে ঠাকুরের নাম কীর্তন করছি। ক দিয়ে কলি যুগে কৃষ্ণচন্দ্র গৌর রূপে আসে। খ দিয়ে খোল করতাল নিয়ে মাতে কীর্তন উল্লাসে। গ দিয়ে গিরিধারী গোবিন্দ ব্রজের জীবন। ঘ দিয়ে ঘরে ঘরে সবে করো নাম সংকীর্তন। উম দিয়ে শঙ্খের পরনে ধ্রুব গান লভিল। চ দিয়ে চন্দন সুবাসে হরি আনন্দিত হল। ছয় দিয়ে ছয় গোসাই করে বৃন্দাবনে বাস। বরিকার্য দিয়ে জগতে প্রসিদ্ধ নামাচার্য হরিদাস। ঝ দিয়ে ঝুলন বেদিতে রাধা কৃষ্ণ বিরাজিত। নিয় দিয়ে গোসাই অদ্বৈত প্রভু জগত পূজিত। ট দিয়ে টিয়া পাখি বৃন্দা দেবীর অতি অনুগত। ঠ দিয়ে ঠাকুর মশাই আছেন যজ্ঞেতে রত। ড দিয়ে ডাকাতের পিঠে চড়ে ছোট্ট নিমাই। ঢ দিয়ে ঢাক বাজিয়ে দুর্গা মাকে আহ্বান জানাই। ন দিয়ে বেণুধারী বাজায় বেণু নাচে বৃন্দাবন। ত দিয়ে তুলসী মঞ্জুরি করো কৃষ্ণে সমর্পণ। থ দিয়ে থই থই জলে কৃষ্ণের যমুনা বিহার। দ দিয়ে দুষ্ট কংসেরে কৃষ্ণ করেন সংহার। ধ দিয়ে ধেনু চড়ায় বৃন্দাবনে কানাই বালায়। ন দিয়ে নদিয়ায় বিলায় নাম নিমায় নিতাই। প দিয়ে পাদ সেবন নববিধা ভক্তির এক অঙ্গ। ফ দিয়ে ফাল্গুনে আবির্ভূত হলেন শ্রী গৌরাঙ্গ। ব দিয়ে বিষপানে নীলকণ্ঠ হল মহাদেব। ভ দিয়ে ভক্ত হরিদাসের প্রিয় শ্রী চৈতন্য দেব। ম দিয়ে ময়ূর পুচ্ছ করে কৃষ্ণের মস্তক শোভন। য দিয়ে যমুনায় কৃষ্ণ করেন কালীয় দমন। অন্তস্তর দিয়ে রাধা ঠাকুরানী হন বৃন্দাবনেশ্বরী।
ল দিয়ে লক্ষ্মী দেবী হন সর্বধনের অধীশ্বরী। স দিয়ে শুকমুখে ভাগবত শুনেন পরীক্ষিত। স দিয়ে ষড়ভুজ রূপে গৌর হল প্রকাশিত। স দিয়ে সর্বজনাশ্রয় কৃষ্ণ জগতের প্রাণ। হ দিয়ে হরে কৃষ্ণ আন্দোলনে করো যোগদান। ঢ দিয়ে গরুড়ের পিঠে চড়ে লক্ষ্মী নারায়ণ। ঢসিনার দিয়ে আষাঢ়ে জগন্নাথ করেন রথে আরোহণ। অন্তস্তীয় দিয়ে হায় হায় বদ্ধ জীব কত পাপ করে। খণ্ডক্ত দিয়ে মৎস্যরূপে কৃষ্ণ এলেন জগত উদ্ধারে। অনুস্বার দিয়ে হংসবাহন ব্রহ্মা করেন সৃজন। বিসর্গ দিয়ে দুঃখ মোচন করেন শ্রী মধুসূদন। চন্দ্রবিন্দু দিয়ে গৌর চাঁদ প্রচারিলেন নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এসো দুটি ভাই গৌর নিতাই, দ্বিজমণি দ্বিজরাজ হে, আমি পূজিব চরণ এই আকিঞ্চন, রাখিব হৃদয় মাঝে হে। হরে কৃষ্ণ।